হুয়া হিনের ফেমাস NIGHT MARKET, যা এই অঞ্চলে অত্যন্ত জনপ্রিয় এবং হয়তো পৃথিবীর মধ্যে এমন একটি জায়গা যেখানে রাত্রে সারা রাত ধরে এখানে শপিং করে, দোকান খোলা থাকে, দোকানিরা থাকে এবং ক্রেতারাও থাকে। যেরকম আপনারা দেখছেন বিক্রেতারা আছে, সেরকম ক্রেতারাও কিন্তু আছে। প্রচুর বড় মার্কেট। এক এক করে আপনাদের ANM নিউজের দর্শকদের পুরো মার্কেটটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মার্কেট বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, দেখতে অনেকটা আমাদের নিউ মার্কেটের মতো, কিন্তু অনেকটা সংঘবদ্ধ, ডিসিপ্লিন আছে এই মার্কেটে। বিভিন্ন ধরনের জিনিস, যে ধরনের জিনিস হয়তো আমরা নিউ মার্কেটেও পেতে পারি সন্ধেবেলা, দিনের বেলা, কিন্তু এইখানে সারা রাত ধরে রাত্রেবেলা দোকান খোলে, রিজনেবল প্রাইসে বার্গেনিং করা হয়, যেরকম সাধারণত এইরকম ধরনের মার্কেটে করা হয়ে থাকে সেই রকম বার্গেনিং করা হয় এবং করার পরে মানুষ জিনিস কেনেন। সাধারণত আপনারা যেটা দেখতে পাচ্ছেন রকমারি জিনিস এইখানে পাওয়া যায় এবং প্রত্যেকটা জিনিসের দর দাম করার পরেই মানুষ জিনিসগুলো কেনে। অদ্ভুত ব্যাপার যেটা, সেটা হচ্ছে এরকম মার্কেটেও একটা খাবারের দোকান, একটা বার, সমস্ত রকম ফেসিলিটি আছে, কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা নেই। যেমনি আপনারা দেখতে পাচ্ছেন বারের মধ্যে বিভিন্ন ধরনের মদের সামগ্রী এবং অন্যান্য সামগ্রী সাজানো আছে, কিন্তু কেউ উচ্ছৃঙ্খলভাবে কেউ কিছু দৌড়াদৌড়ি করছেন না। 50 বাট মানে 100 টাকা, 150 টাকা থেকে শুরু করে আপনি প্রায় 1000 টাকা মূল্যের জিনিস এখানে পাবেন, কিন্তু সবই সস্তায়, মানে মানুষের হাতের নাগালে এরকমই জিনিস এখানে কিনতে পাওয়া যায়। বলা হয় শপার্স প্যারাডাইস, মানে কেনাকাটা করতে যারা ভালোবাসেন এবং সস্তায় টিকাও জিনিস যারা কিনতে চান তাদের জন্যে এইটা আইডিয়াল জায়গা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস এবং একটা দুটো দোকান নয়, প্রচুর দোকান এখানে, অগণিত দোকান, অগণিত বিক্রেতা। এবং সবথেকে যেটা বলবার বিষয় সেটা হচ্ছে যে বিদেশিনী তাদেরও একটা, তারাও এইরকম মার্কেটে আসেন। খাবারের রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়।
হুয়া হিনের খুব বিখ্যাত এই মার্কেট এবং প্রাচীনকাল ধরে এই মার্কেট চলে আসছে। রাস্তার উপরে সুন্দরভাবে সাজানো এই NIGHT MARKET. দিনের বেলা দেখলে মনে হবে না যে এখানে রাত্রেবেলা কোনো NIGHT MARKET বা এই রাত্রেবেলা দোকানিরা ছিলেন, তারা বিক্রি করছিলেন, ক্রেতা বিক্রেতাদের ভিড় ছিল, একবারও দেখে মনে হবে না। রাত যত বাড়ে তত ক্রেতারা এখানে ভিড় জমায়। হুয়া হিনের NIGHT MARKET থেকে অভিজিৎ নন্দী মজুমদার, ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।